ছশো সাতচল্লিশ পৃষ্ঠার এক দাগের সঠিক উত্তর নির্বাচনে যে প্রশ্ন, প্রথম প্রশ্নটা রয়েছে, কোনো মূলধন দশ বছরের দ্বিগুণ হলে বার্ষিক সরল সুদের হার কত? এখানে দ্বিগুণ হয়ে যাওয়া মানে সুদ আর আসলটা সমান হয়ে যাওয়া। সেক্ষেত্রে আমরা কি করব, আসলের সঙ্গে দশ গুণ করব, অর্থাৎ P into T into R by hundred করব, যেখানে আরটাকে আমরা ধরে নিচ্ছি বার্ষিক সুদের হার। সেখানে কী হবে, পি এর সমান হবে। তাহলে কী হবে, পি বোথ সাইড থেকে কেটে যাবে, দশ দিয়ে একশোকে কাটলে এখানে দশ হবে, তাহলে আর বাই দশ ইকুয়াস টু ওয়ান হবে বা আর ইকুয়াস টু টেন হবে। তাহলে এটা আমরা বি নম্বর অপশানে পেয়ে যাব। দু নম্বর প্রশ্ন বলেছে three x square plus eight x plus two equals to zero সমীকরণের বীজদ্বয় আলফা ও বিটা হলে one by alpha plus one by beta এর মান কত? এই সমীকরণ থেকে আমরা লিখতে পারি, যেহেতু বীজদ্বয় আলফা বিটা, তাহলে alpha plus beta equals to কী হবে, মাইনাস এইট বাই থ্রি, কারণ বীজদ্বয়ের সমষ্টি হচ্ছে কত, এক্স এক্সের সহগ বাই এক্স স্কোয়ারের সহগ, তাহলে minus x minus eight by three হবে। আর বীজদ্বয়ের গুণফল কী হবে, ধ্রুবক পদ বাই এক্স স্কোয়ারের সহগ, তাহলে আলফা বিটা ইকুয়াস টু কী হবে, টু বাই থ্রি। এবার আমরা কি করব, one by alpha plus one by বিটাটাকে নিয়ে নিব, লসাগু করলে কী হবে, beta plus alpha by alpha beta হবে। সেক্ষেত্রে আমরা মানটা বসিয়ে দিলাম, মানটা বসালে কী হবে, মাইনাস এইট বাই থ্রি, আর এটা কী হবে গুণ করে উল্টো হয়ে যাবে, তাহলে তিন আর তিন কেটে যাবে, দুই দিয়ে আমরা আটকে কাটবো চার হবে, সেক্ষেত্রে উত্তরটা বেরোবে আমাদের মাইনাস ফোর। অপশান আমরা পেয়ে যাবো এ নাম্বারে। তিন নম্বর প্রশ্ন বলেছে ও কেন্দ্র বৃত্তের এ বি একটি এ বি এবং সিডি দুটি সমান দৈর্ঘ্যের জ্যা, যদি কোণ এ ও বি ষাট ডিগ্রি হয় তবে সিওডি এর মান কত হবে? দেখো এখানে ও কেন্দ্র বৃত্তের এ বি এবং সিডি পরস্পর সমান বলছে। এবার কেন্দ্র থেকে যদি আমরা সিডিকে ওসি এবং ওডি যোগ করি এবং ও এ ও বি যোগ করি, সেক্ষেত্রে দেখবে যে ত্রিভুজ দুটো সর্বসম হবে। এখানে বাহুভেদে সর্বসম হয়ে যাচ্ছে। দেখো এখানে দুটো বাহু, এই দুটো বাহু সমান হবে কারণ একই বৃত্তের ব্যাসার্ধ, আবার এই বাহুটা এই বাহুটা সমান হচ্ছে, সেক্ষেত্রে আমরা কোণগুলো এই কোণটা এই কোণটা সমান এবং এই কোণটা এই কোণটা আমরা সমান পেয়ে যাব। যেহেতু এই ত্রিভুজটার ক্ষেত্রে এটা সমদ্বিবাহু ত্রিভুজ, তাহলে এটা এটা সমান হবে এই কোণটা। আর এই ত্রিভুজটার ক্ষেত্রে কী হবে, ও এ বি এর ক্ষেত্রে ও এ এবং ও বি সমান, সেক্ষেত্রে এই কোণটা এবং এই কোণটা সমান হয়ে যাবে। তাহলে এই কোণ আর এই কোণ, এখানে এই কোণটা আর এই কোণটা সমান হয়ে যাচ্ছে। তাহলে আমরা দেখতে পাচ্ছি যেহেতু এ ও বি ষাট ডিগ্রি হচ্ছে, আমরা অনায়াসে লিখতে পারবো সিওডিটাও ষাট ডিগ্রি হবে। তাহলে অপশান আমরা পেয়ে যাবো ডি নাম্বারে। চার নম্বর প্রশ্ন বলেছে একটি ঘনকের পার্শ্বতলের ক্ষেত্রফল তিনশো চুরাশি বর্গ সেমি, ঘনকটির আয়তন কত? দেখো যেহেতু বলেছে পার্শ্বতলের ক্ষেত্রফল, সেক্ষেত্রে আমরা লিখতে পারি ফোর ইন্টু বাহু স্কোয়ার ইকুয়াস টু তিনশো চুরাশি, সেখানে বাহু স্কোয়ার কী হবে, চার দিয়ে তিনশো চুরাশিকে ভাগ হয়ে যাবে, হবে কত, ছিয়ানব্বই। তাহলে বাহুর মানটা কত হবে, রুট ওভার ছিয়ানব্বই হবে, বা বাহুর মান কত হবে, ফোর রুট সিক্স।
এবার এখানে কি আয়তন কী হবে, বাহু কিউব, বাহু কিউব হলে এখানে হবে ফোর রুট সিক্সের কিউব হবে, সেক্ষেত্রে হবে কত, তিন চারকে তিনবার লিখে গুণ করতে হবে, আর এখানে এক একটা ছয় বেরোবে, তাহলে সেই চার চারে ষোলো, চার শূন্য চৌষট্টি, এখানে ছয় গুণ করলে হবে কত তিনশো চুরাশি রুট সিক্স হয়ে যাবে। কিন্তু উত্তর কিন্তু এটা নেই, উত্তর আছে পাঁচশো বারো। সেক্ষেত্রে আমাদের এখানে লিখতে হবে সমগ্রতলের ক্ষেত্রফল। তাহলে সমগ্রতলের ক্ষেত্রফলের সূত্র কি আছে আমাদের সিক্স ইন্টু বাহু স্কোয়ার, তাহলে আমরা লিখবো সিক্স ইন্টু বাহু স্কোয়ার তিনশো চুরাশি, বাহু স্কোয়ার ইকুয়াল টু হবে কত হবে তিনশো চুরাশিকে আমরা ছয় দিয়ে ভাগ করবো চৌষট্টি হবে, তাহলে বাহুর মান কত হবে রুট করে দিলে চৌষট্টিকে এইট বেরোবে, তাহলে আয়তন হবে কত বাহুটার কিউব হয়ে যাবে, সেক্ষেত্রে আটের কিউব করলে পাঁচশো বারো হবে। উত্তর আমাদের আছে ডি নাম্বারে, কিন্তু যদি আমরা পার্শ্বতলের ক্ষেত্রফল ধরে করি তাহলে আমরা উত্তরটা পাবো না। পাঁচ নম্বর প্রশ্নে বলেছে যদি sine theta equals to sine theta minus cos theta equals to zero, যেখানে zero less than theta less than ninety degree এবং sec theta plus cosec theta equals to x হয়, তবে এক্সের মান আমাদের বের করতে হবে। আমরা কি করলাম এখানে sine theta minus cos theta equals to zero, তাহলে সাইন থিটা ইকুয়াস টু কী হবে কস থিটার এদিকে এসে প্লাস হয়ে যাবে, অর্থাৎ sine theta equals to cos theta পেয়ে যাবো আমরা। এখন দেখো এখানে এখানে sec theta plus cosec theta equals to x আছে, তাহলে সেক থিটার পরিবর্তে আমরা কি লিখবো one by cos theta plus one by sine theta, cosec থিটার মান হচ্ছে one by sine theta equals to x. এখন আমরা কি করব, এই দুটোর মধ্যে থেকে আমরা যেহেতু আমরা এখানে কি পেয়েছি যে sine theta equals to cos theta, তাহলে আমরা এখানে কি করব, এখানে যে ওয়ান বাই কস থিটা ছিল সেক থিটার পরিবর্তে সেখানে আমরা ওয়ান বাই সাইন থিটা লিখে দেবো, কারণ কস সেকের পরিবর্তে আমরা এখানে লিখতে পারি, এখানে দেখো সাইনের পরিবর্তে আমরা কস লিখতে পারি, তাহলে আমরা এখানে কি করব ওয়ান বাই সাইন থিটা এখানে লিখে দেবো এবং plus one by sine theta লিখবো ইকুয়াস টু এক্স। এবার এটা লসাগু করলাম, দেখো সাইন থিটাই হবে, তাহলে এখানে ওয়ান প্লাস ওয়ান হবে, অর্থাৎ two by sine theta equals to x. তাহলে সাইন থিটা এখানে যেহেতু দুটোই সমান sine theta equals to cos theta বলা আছে, তাহলে sine theta equals to cos থিটার সমান তখনই হবে ওয়ান বাই রুট টুর মানটা হচ্ছে সাইন থিটা এবং কস থিটা উভয়ের মান সমান। তাই আমরা কী করবো এখানে টু বাই সাইন থিটার মানটা লিখে দিলাম আমরা ওয়ান বাই রুট টু, তাহলে ওয়ান বাই রুট টু এটা তাহলে কী হবে, এটা ভাগ চিহ্নটা এই যে দুই বাই আছে যেটা, এটা গুণ হয়ে এটা উল্টে যাবে, তাহলে two in two root two হয়ে যাবে ইকুয়াস টু এক্স। আমরা এক্সের মান কত পাবো টু রুট টু ডি নাম্বারে পেয়ে যাবো। ছ নম্বরে বলেছে যদি ছয় সাত এক্স আট ওয়াই চোদ্দো এর গড় নয় হয় তবে আমাদের দেখাতে বলছে এক্স প্লাস ওয়াই এর মান কত। তাহলে আমরা সংখ্যাগুলো লিখে দিলাম, বাই এখানে যেহেতু ছটা সংখ্যা আছে গড় আছে নয়, তাহলে আমরা ছয় দিয়ে ভাগ করলে নয় পেয়ে যাব। এখানে সবগুলো সংখ্যা যদি যোগ করি তাহলে হবে পঁয়ত্রিশ প্লাস এক্স প্লাস ওয়াই, আর ছয় নয়ের সঙ্গে গুণ হয়ে যাবে চুয়ান্ন, তাহলে এক্স প্লাস ওয়াই কী হবে, এই পঁয়ত্রিশটা আমাদের এখানে এসে মাইনাস হয়ে যাবে, হবে কত এক্স প্লাস ওয়াই হবে উনিশ। অপশান আমরা বি নাম্বারে পেয়ে যাব।
দুই দাগের প্রশ্নগুলোর যে শূন্যস্থান পূরণ আছে সেখানে এক নম্বরটা বলেছে বার্ষিক টু আর শতাংশ চক্রবৃদ্ধি সুদের হারে টু পি টাকার দু বছরের সমূল চক্রবৃদ্ধির পরিমাণ দাঁড়াবে dash into one plus two R by hundred to the power two টাকা। তাহলে আমরা এখানে লিখতে পারি টু পি টাকার দু বছরের চক্রবৃদ্ধি সমূল চক্রবৃদ্ধি বলছে, তাহলে two P into one plus two R by hundred to the power two, এই টু আর এখানে যেহেতু আছে এখানে চেঞ্জ হয়নি, আমরা তাহলে কী লিখবো শুধু টু পিটা এখানে লিখে দেবো, তাহলে আমাদের হয়ে যাবে। এবার দু নম্বর প্রশ্ন বলেছে যে two A equals to three B equals to four C হলে A is to B is to C equals to six into four into dash হবে। তাহলে দেখো এখানে আমরা লিখতে পারি two A equals to three B বা A by B equals to three by two বা এ is to B আমরা কী করবো থ্রি is to two আকারে লিখে নেবো। পরেরটা থেকে আমরা কী করবো এই জায়গাটা নিয়ে নেবো three B equals to four C বা B by C equals to four by three, অর্থাৎ B is to C equals to কী হবে ফোর is to three. এখন আমরা এখান থেকে এই দুটো থেকে কী করবো A is to B is to C মানটা নিয়ে নেবো। তাহলে A is to B is to C কী হবে তিন চারে বারো is to চার দুগুণে আট is to তিন দুগুণে ছয়। এবার এটাকে ছোটো করলে কী হবে দেখো six is to four is to three, তাহলে এই অংশটা আমরা থ্রিটা এখানে লিখে দেবো। তিন নম্বরটা বলছে আর ব্যাসার্ধের একটি গোলকের আয়তন ভি হলে ভি সমানুপাতিক কী হবে। দেখো গোলকের আয়তনের সমান হবে ভিটা, তাহলে ভি ইকুয়াস টু কী লিখতে পারি, যেহেতু ব্যাসার্ধ আর তাহলে four by three pi R cube লিখে দেবো এখানে। এবার V equals to four by three into পাইয়ের মান বাইশ by seven into R cube. এবার এই যে সংখ্যাটা চার বাইশে কত অষ্টআশি, তিন সাতে একুশ, তাহলে ভি সমান চিহ্ন অষ্টআশি বাই একুশ ইন্টু আর কিউব লিখবো, যেখানে দেখো অষ্টআশি বাই কি একুশ এটা হচ্ছে ধ্রুবক পদ, তাহলে ভি সমানুপাতিক আর কিউব আমরা লিখব। তাহলে এখানে আমরা শূন্যস্থান লিখে দেবো আর কিউব। চার নম্বরে বলেছে সাইন থিটা এর মান সর্বোচ্চ মান। দেখো sine theta sine theta sine ninety degree মান সর্বোচ্চ হচ্ছে ওয়ান, তাহলে আমরা এখানে লিখবো সাইন থিটা এর সর্বোচ্চ মান এক। পাঁচে বলেছে বহিস্থ কোনো বিন্দু থেকে একটি বৃত্তের উপর সর্বোচ্চ যত সংখ্যক স্পর্শক অঙ্কন করা যায় তার সংখ্যা কত। দেখো এটা যদি ও কেন্দ্রীয় বৃত্ত হয় তারপর যে কোনো একটা বাইরে থেকে বিন্দু পি হলো, পি থেকে আমরা দুটো স্পর্শকের বেশি অঙ্কন করতে পারবো না, সেক্ষেত্রে আমরা এখানে শূন্যস্থানে লিখব দুই। ছ নম্বরটাতে বলেছে যদি X one X two X three up to X N এর গড় এক্স বার হয় তবে X one minus A X two minus A X three minus A up to X N minus A এর গড় কী হবে। দেখো প্রত্যেকটার থেকে এ মাইনাস করা আছে এখানে, তাহলে এখানে আমরা এক্স বার থেকে মাইনাস ওয়ান করে দেবো। এবার সত্য মিথ্যা তিন দাগের প্রথম প্রশ্নটা হচ্ছে এ দশ হাজার টাকা দিয়ে ব্যবসা শুরু করার ছ মাস পরে বি কুড়ি হাজার টাকা দিল, বৎসরান্তে তাদের লভ্যাংশের পরিমাণ সমান হবে। এক্ষেত্রে আমরা কি করবো দেখো এ is to B, যেহেতু মূলধনের অনুপাত হচ্ছে আমাদের লভ্যাংশের অনুপাতের সমান, তাই আমরা লিখব এ is to B সমান চিহ্ন দশ হাজার ইন্টু এখানে বারো মাস করেছে, তাহলে বারো দিয়ে গুণ করব, আর বি হচ্ছে আমাদের ছ মাস পরে দিয়েছে, তাহলে বি পরিমাণটাকে ছয় দিয়ে গুণ করে দেবো, তাহলে কুড়ি হাজার ইন্টু সিক্স করবো। এখানে দেখো বা দশ হাজারের সঙ্গে বারো মাস গুণ করলে হচ্ছে বারো হাজার, আর এখানে হচ্ছে কুড়ি হাজারের সঙ্গে ছয় গুণ করলে হচ্ছে, সরি বারো হাজার হবে না, এখানে এখানে হবে এক লাখ কুড়ি হাজার, আর এখানে হবে এক লাখ কুড়ি হাজার। তাহলে এক লাখ কুড়ি হাজার এক লাখ কুড়ি হাজার সমান হচ্ছে, সেই জন্য ওয়ান is to one হবে। তাহলে বৎসরান্তের লাভ্যাংশের পরিমাণ সমানই হবে এদের দুজনে, যেহেতু অনুপাত এক is to এক, সেই জন্যে বিবৃতিটা সত্য হবে। দু নম্বর প্রশ্নে বলেছে x plus minus two plus root three হলে x minus one by x, এখানে প্লাস না, এখানে হবে এক্স ইকুয়াস টু হবে এখানে। তাহলে এক্স ইকুয়াস টু যদি টু প্লাস রুট থ্রি হয় তবে এক্স মাইনাস ওয়ান বাই এক্সের মান হবে টু রুট থ্রি। তাহলে দেখো x plus x minus one by এক্সের মানটা আমরা যদি বসাই এখানে, এক্সের মান কত? এক্সের মান হচ্ছে টু প্লাস রুট থ্রি আর ওয়ান বাই এক্স, তাহলে ওয়ান বাই এক্সের মানটা বসিয়ে যাবে টু প্লাস রুট থ্রি। এখানে আমরা এই কী করব, এই যে টু প্লাস রুট থ্রি আছে সেই টু প্লাস রুট থ্রিটাকে আমরা এখান থেকে সরাবো, মানে এই রুট থ্রিটাকে সরাতে হবে। তাহলে আমরা কি করব, two plus root three minus two minus root three উপর দিয়ে গুণ করবো এবং নিচে টু মাইনাস রুট থ্রি দিয়ে গুণ করে দেবো। তাহলে এখানে কী হলো, টু প্লাস রুট থ্রি থাকবে, আর এখানে টু মাইনাস রুট থ্রি উপরে হবে, এখানে কী হবে a plus b into a minus b আকার আছে, সেই জন্য আমরা লিখবো two square minus root three square. তাহলে এখানে কী হবে টু প্লাস রুট থ্রি, আর এখানে হবে কি two minus root three by four minus three. এই ফোর মাইনাস থ্রিটা কী হবে নিচে ওয়ান হয়ে যাবে, সেক্ষেত্রে আমরা লিখবো two plus root three minus, এখানে মাইনাসের পরে যেহেতু এটা মাইনাস আছে তাই সেই জন্য এটা প্লাস হয়ে যাবে, অর্থাৎ টু মাইনাস টু মাইনাসের জায়গায় প্লাস রুট থ্রি হয়ে যাবে। এবার দেখো টু টু কেটে যাবে, তাহলে একটা রুট থ্রি একটা রুট থ্রি, তাহলে টু রুট থ্রি হয়ে গেল, বিবৃতিটি সত্য। পরের প্রশ্নটি বলেছে বৃত্তস্থ চতুর্ভুজ সর্বদা একটি আয়তক্ষেত্র। দেখো বৃত্তস্থ চতুর্ভুজ সর্বদা একটি আয়তক্ষেত্র এটা বলা যাবে না, কারণ বর্গক্ষেত্র হতে পারে, আয়তক্ষেত্র হতে পারে, আবার একটা দুটো বাহু চারটা বাহু অসমান এরকমও হতে পারে। সেক্ষেত্রে আমরা বলতে পারবো যে বৃত্তস্থ চতুর্ভুজ সর্বদা একটি আয়তক্ষেত্র হবে না, তাই বিবৃতিটি হবে মিথ্যা। চার নাম্বারটা বলেছে sine thirty degree plus sine sixty degree greater than sine ninety degree. দেখো সাইন থার্টির মান কত হাফ এবং সাইন সিক্সটির মান কত root three by two greater than one যদি করি, তাহলে দেখো এখানে ওয়ান প্লাস রুট থ্রি নিচে এখানে লসাগু করলে রুট টু হবে, আর এখানে কী হবে ওয়ান প্লাস রুট থ্রি হয়ে যাবে গ্রেটার দেন ওয়ান। দেখো ওয়ান প্লাস এখানে রুট থ্রি মান কত one point seven three two হবে, তাহলে এটা যোগ করলে কত হবে দুই two point seven root three two point seven three two হবে by two greater than one. তাহলে এটা টু দিয়ে এটাকে ভাগ করলে কত one point three double six হয়ে যাবে গ্রেটার দেন ওয়ান, এটা একের থেকে বেশি অবশ্যই, সেক্ষেত্রে বিবৃতিটা হবে সত্য।
পাঁচ নম্বরে বলেছে যদি এন যদি যুগ্ম সংখ্যা হয় তবে মধ্যমা হবে এন বাই টুতম ও N by two minus ওয়ানতম বর্গক্ষেত্রের গড়। দেখো এন বাই টুতম এবং এন বাই টু প্লাস ওয়ানতম মান দুটির গড় হয় হচ্ছে এনতম যুগ্ম সংখ্যার গড়। তাহলে সেক্ষেত্রে আমরা কি জানি বিবৃতিটি হবে মিথ্যা। ছ নম্বরে বলেছে নিম্নোক্ত বিভাজনটির সংখ্যাগুরু মান হলো তিন। না, দেখো এখানে তিন ছয় চার সাত পাঁচ আছে, তাহলে সংখ্যাগুরু মান হচ্ছে সবথেকে বেশি যেটা থাকবে সেটাই, কিন্তু এখানে তিন শুধু একটা আছে, সেক্ষেত্রে বিবৃতিটি হবে মিথ্যা।